নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত অনেক আছে, অনেক শুনেছেন, অনেক বিষয় আছে। তবে আল্লাহ এবং তার বান্দার মাঝে, একজন স্রষ্টা আর সৃষ্টির মাঝে শুধু সম্পর্ক এটা নয় যে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিবেন আর বান্দা পালন করবে আর আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময় দিবেন। শুধু এই দায়িত্ব পালন, প্রতিদান প্রদান, এটাই শুধু বান্দা এবং আল্লাহর মধ্যে সম্পর্ক নয়। স্রষ্টা সৃষ্টির মধ্যে সম্পর্কটা এরকম হতে পারে না। আপনি নিজেই যদি ভাবেন, আপনি আপনার বাবার প্রতি দায়িত্ববান, আপনার বাবার সেবা করেন, খেদমত করেন, তো এই যে আপনার বাবার প্রতি আপনি এত যত্নশীল, এই যত্নশীল হওয়ার কারণটা কি? আপনার বাবা আপনাকে, আপনার মা আপনাকে এই পৃথিবীতে জন্ম দিয়েছেন, এই পৃথিবীর আলো তারা দেখিয়েছেন, এই কারণে তাদের প্রতি আপনার এত দায়িত্ববোধ, এত এত তাদের প্রতি যত্নবান। আপনি একটা কথা বলেন তো, মানুষ বাবা মার প্রতি শুধুমাত্র কি দায়িত্বের জন্যই দায়িত্ব পালন করে, নাকি বাবা মার প্রতি তার ভালোবাসাও থাকে? ভালোবাসা থাকে না? শুধু দায়িত্ব থাকে না, ভালোবাসা, মহাব্বত, তাদের প্রতি আবেগ, তাদের প্রতি ভালোবাসা, প্রেম থাকে। মূলত এই কারণেই সন্তান, বাবা যদি বলে একটা লুঙ্গি লাগবে, ছেলে দুইটা লুঙ্গি নিয়ে যায়। এটা ভালোবাসার কারণে, শুধু দায়িত্বের কারণে না। দায়িত্বের কারণে হলে সে একটাই নিয়ে যেত। তো যে রব্বুল আলামিন আমাকে আমার মায়ের গর্ভে পাঠিয়েছেন, যে রব্বুল আলামিন আমাকে চেয়েছেন বিধায় আমি দুনিয়াতে এসেছি, তো সেই রব্বুল আলামিনের সাথে আমার সম্পর্ক শুধু কি দায়িত্ব পালনের? আমার সম্পর্ক শুধু কি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান প্রদানের, নাকি তার সাথে আমার একটা ভালোবাসার সম্পর্ক থাকতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের সবচেয়ে বড় সম্পর্কটা হচ্ছে আল্লাহর সাথে আমাদের ভালোবাসার সম্পর্ক, আবেগের সম্পর্ক সম্পর্ক কৃতজ্ঞতা বোধের সম্পর্ক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে হাদিসে আসছে, কাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াররামাত কদামা, তিনি এত বেশি সময় ধরে কিয়াম করতেন নামাজের মধ্যে যে তার পা পর্যন্ত ফুলে যেত। অবশেষে সাহাবায়ে কেরাম তাকে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আল্লাহ তাআলা তো আপনার সকল গুনাহ মাফ করে দিয়েছেন, এত কষ্ট আপনি কেন করেন? আল্লাহ তাআলা সবকিছুই আপনার মাফ করে দিয়েছেন, এত কষ্ট করার কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাবটা দিয়েছিলেন, এটাই হচ্ছে নামাজের সবচেয়ে বড় হাকিকত, নামাজের সবচেয়ে বড় রহস্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফালা আকুনু আবদান শাকুরা, হে আমার সাহাবা একরাম, আল্লাহ তাআলা আমার উপরে এত দয়া করেছেন, এত অনুগ্রহ করেছেন, আমাকে শ্রেষ্ঠ রাসূল বানিয়েছেন, সর্বশেষ নবী বানিয়েছেন, তো আমার কি উচিত নয় যে আমি আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞ হব? আমার কি উচিত নয় আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব? আপনি যদি ভাবেন এই আজকে আপনি শ্বাস নিচ্ছেন, জীবিত আছেন, আপনার শ্বাস প্রশ্বাস যদি আপনাকে প্রতিটা শ্বাসের বদলা দিতে হতো, যদি প্রতিটা শ্বাসের বিনিময় আপনাকে দিতে হতো, আমি কথা বলছি, আমার কথার জন্য যদি আমাকে টাকা দিতে হতো কাউকে, আমার চোখ দিয়ে দেখার কারণে, কান দিয়ে শোনার কারণে, হাত দিয়ে কোনো কিছু।